জীবনানন্দ দাশ তার কবিতায় লিখেছেন, সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্যাঁতসেঁতে জায়গা, আদো জল আদো শুকনা এই অবস্থায় কলমি সাধারণত জন্মে। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Ipomoea aquatica, যেটা কনভলভুলেসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। খুবই চমৎকার। এটাকে আমরা অ্যামফিবিয়ান প্ল্যান্টও বলতে পারি। এর জীবদ্দশায় লাইফ সাইকেল সম্পন্ন করার জন্য কিছুটা সময় সে জলে থাকে, কিছুটা সময় সে ডাঙ্গায় থাকে। কলমি শাক মানুষের খাদ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ পুষ্টি সমৃদ্ধ একটি শাক, যাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এর মধ্যে ভিটামিন এ আছে, যা চোখের জন্য উপকারী এবং কোষ্ঠকাঠিন্যের জন্য কলমি শাক খুবই উপকারী একটি সবজি এবং শাক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। সবজি বলছি এই জন্য যে কলমি শাকের ডাঁটাটাকে সবজি হিসাবে খাওয়া যায় তরকারিতে দিয়ে, আর যে পাতা এবং ডগা থাকে সেই ডগাটাকে শাক হিসাবে রান্না করে খাওয়া যায়।